ব্যারিস্টার সুমন বাঁশের সাঁকো নির্মাণ কিংবা তেরোটি গরু বিক্রি করে ফুটবলে বিনিয়োগ।
আমার গরু আছে তেরোটা, তোমরা লাগে আমি গরু বেচে দিব যদি তোমরা আমার দেখাইতে পারো যে তোমরা খেলতে চাও। আমি মাটিত কারিয়া হইয়া যাইতেছি, তোমরা যদি খেলতে চাও, তোমাদের মনের মধ্যে যদি আমি দেখি যে খেলাই খেলতে চাও তোমরা, তেহার লাগে খেলতে চাও না, পারো না, তাহলে আমি তেরোটা গরু বেচে দিব, আমি হয়ে দিলাম।
মানবতার এই ডিজিটাল ফেরিওয়ালা তার মানবিক কাজের বদৌলতে শেষ পর্যন্ত এমপি বনে গেছেন। কিন্তু তার এই মানবিক চেহারার আড়ালে আছে অমানবিক কিছু কাজ। দু হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটরের দায়িত্ব পালন করেন ব্যারিস্টার সুমন। সে সময় মিথ্যা অভিযোগে অভিযুক্ত জামাত নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে নানান চটকদার গল্প সাজিয়ে যুদ্ধাপরাধী মামলায় ভুয়া সাক্ষী হাজির করে বিচারের ব্যবস্থা করেন এই ডিজিটাল ফেরিওয়ালা। সাঈদীর যেন ফাঁসির বিকল্প অন্য কোনো সাজা না হয় সে ব্যাপারে সবথেকে বেশি সোচ্চার ছিলেন ব্যারিস্টার সুমন। আমেরিকায় গিয়ে নিজের দোষের কথা অপকটে স্বীকার করেন ডিজিটাল এই ফেরিওয়ালা। তিনি বলেন,
ট্রাইব্যুনালের প্রসিকিউটরের সাথে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে, আপনারাও বাঁচবেন না। কারণ এখন আওয়ামী লীগ পরবর্তীতে কোনোদিন যদি বিরোধী দলে যায়, সময় দিয়ে রাজনীতি তো করা যেত আগে, এখন জীবন দিয়ে রাজনীতি করা যাবে না। এটা আমি আপনাদেরকে অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত মতামত দিয়ে যাচ্ছি। এই পরিস্থিতিতে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন, অবশ্যই আপনারা আমার চেয়ে ভালো জানেন এইখানের পরিস্থিতিতে। ইভেন আব্দুর রাজ্জাক সাহেব আমার জানা মতো উনি আমেরিকাতে থাকেন, ট্রাইব্যুনালের তদন্ত শুরু হয়েছিল ওনার বিরুদ্ধে, উনি পলায়া চলে আসছেন। হ্যাঁ, উনি আমেরিকাতে থাকেন, এখানে এসে উনি লন্ডনে গেছেন।
এটাই শেষ নয়। আলিশা মার্টের হাজার হাজার যুবকের টাকা আত্মসাতের মামলায় অভিযুক্ত আলিশা মার্টের চেয়ারম্যান মঞ্জুর আলম শিকদার এবং তার স্ত্রী সাদিয়া চৌধুরীর পক্ষে আইনি লড়াই করে জামিনের ব্যবস্থা করেন ব্যারিস্টার সুমন। মঞ্জু এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলা আছে পাঁচশোটির বেশি। ব্যারিস্টার সুমন মানবতার কথা বলেন, মানুষকে জনসেবা করার শিক্ষা দেন, কিন্তু তিনি নিজেই যখন একজন ভেরিফাইড বাটপারের পক্ষে অবস্থান নিয়ে জামিনের ব্যবস্থা করেন, আমরা তার কাছ থেকে কি শিখব?
আমরা ব্যারিস্টার সুমনের কাছ থেকে কি শিখব? তিনি কেন আলিশা মার্টের মতো প্রতারকের মামলা হাতে নিলেন এবং তার পক্ষে আদালতে দাঁড়িয়ে বললেন যে আলিশা মার্টের যে মালিক তিনি নির্দোষ, নিরপরাধ। ব্যারিস্টার সুমনকে একটু লাইভে এসে বলার অনুরোধ করছি, প্লিজ। এত মানে প্রস্রাব করতে গেলে, পায়খানা করতে গেলেও লাইভ করেন, একটু একটা লাইভ করেন যে কেন আপনি আলিশা মার্টের মালিকের বিরুদ্ধে দাঁড়ালেন, আপনার কাছ থেকে কি শিখবে। আদালতে দাঁড়িয়ে বললেন আলিশা মার্টের মালিক অন্যায় করেনি, মান মাননীয় আদালত, বিজ্ঞ আদালত, আপনি দয়া করে জামিন দেন। এই কথাটা আপনি কিভাবে বলেছিলেন, কোন অ্যাঙ্গেল থেকে বলেছিলেন, আমরাও একটু শুনি, লাইভে আসেন একটু।